চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো হৃদরোগবিদ্যা, যেটাকে আমরা কার্ডিওলজি বলি। এটি মানবদেহের হৃৎপিণ্ড, রক্তনালী রোগসমূহের নির্ণয়, প্রতিরোধ, চিকিৎসা নিয়ে কাজ করে। বর্তমানে রোগ বিশ্বের হৃদরোগ বিশ্বের অন্যতম মৃত্যুর কারণ। চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো হৃদরোগ বিজ্ঞা বিদ্যা, যেটাকে আমরা কার্ডিওলজি বলি। ওকে, তাহলে কার্ডিওলজি আমরা নর্মালি আগে লিখি, cardiology is an important অথবা আ ভাইটাল, যে কোনোভাবে বলতে পারবেন, an important branch branch of medical science of medical science, এতটুকুই। Okay, cardiology is important branch of medical science, একটা মেডিকেল সায়েন্সের গুরুত্বপূর্ণ শাখা। এটা হচ্ছে নর্মাল ওয়ে। আমরা পরেরটা করার পরে আমরা এটাকে আর কিভাবে করতে পারি সেটা দেখব। এটি মানব দেহের হৃৎপিণ্ড এবং রক্তনালীর রোগসমূহের নির্ণয়, প্রতিরোধ, চিকিৎসা নিয়ে কাজ করে। হ্যাঁ, কাজ করে, তার মানে এটা কাজ করা মানে কি, এটা ডিল করে। এই কার্ডিওলজি ব্যাপারটা কি নিয়ে ডিল করে এটা, ওকে, তাহলে ইট ডিলস উইথ অথবা it works with বলতে পারেন, সমস্যা নাই। ইট ডিলস উইথ অথবা বলতে পারেন it focuses, it focuses on অথবা it deals with, it deals with. এটা কি নিয়ে কাজ করে বলেন তো, এখানে কি কি জিনিস নিয়ে কাজ করে? একেবারে
রোগ নির্ণয়, প্রতিরোধ, হৃৎপিণ্ড।
না, আমি আসতেছি এভাবে না, এক এক কথায় আসেন। এটা কাজ করে নির্ণয়, প্রতিরোধ আর চিকিৎসা, এই তিনটা জিনিস নিয়ে কাজ করে। এখন এগুলা কিসের চিকিৎসা আর কিসের নির্ণয় বলা আছে? দেহের, মানব দেহের হৃৎপিণ্ড এবং রক্তনালীর রোগসমূহের নির্ণয়। তাহলে ইট ডিলস উইথ ডায়াগনোসিস বলতে পারি। হুম, ডায়াগনোসিস মানে নির্ণয়, প্রতিরোধ মানে হচ্ছে প্রিভেনশন। আমরা বলি না prevention is better than cure, prevention is better than cure. এটা কথাটার মানে কি?
প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো।
মানে হচ্ছে আপনার শরীরে রোগ আসার পরে আপনি ওষুধ খায়া এটাকে সারাইলেন, ওইটার চেয়ে রোগ না আসতে দেওয়াই ভালো। এই না আসতে দেওয়াটা হচ্ছে প্রিভেনশন। That means আপনি ভালো ডায়েট মেনে চলা, মানে হেলদি ফুড, তারপরে এক্সারসাইজ অ্যান্ড আদার থিংস, ওগুলো মেনটেন করা, ওকে, হাইজিন মেনটেন করা, এরকম বোঝাইতেছে।
জি ভাইয়া, ওইটা রবীন্দ্রনাথ ঠাকুর বলছিল যে রোগ আসার মানে রোগ আসার চাইতে সেটা আগ থেকেই ইয়া করতেছি না।
আচ্ছা, ওকে, তাহলে it deals with diagnosis, prevention and treatment. And আমরা ফোকাসেসটা এখানে রাখলাম না, এখানে লিখে রাখি ফোকাসেস অন, এটা বলতে পারবেন। ওকে ওকে, তাহলে প্রিভেনশন বলেন, ইয়ার মাঝখানে থামানো যাবে না, ট্রান্সলেশনের মাঝখানে থাম।
ভাইয়া এক মিনিট। ইয়া, এটা আপনি যে ট্রান্সলেশনটা করাচ্ছেন আপনাদের।
তাহলে it deals with, যেমন আমি ধরেন it deals উইথে ডিরেক্ট তারপরে চলে গেছি রোগ নির্ণয়, এটা কি নিয়ে কাজ করে? নির্ণয় নিয়ে কাজ করে, প্রতিরোধ নিয়ে কাজ করে, চিকিৎসা নিয়ে কাজ করে। এবং এটা কিসের নির্ণয়? এটা মানব দেহের হৃৎপিণ্ড, রক্তনালীর যে রোগগুলো আছে সেগুলোর নির্ণয়। তাহলে ধরেন diagnosis and treatment of disease, রোগের ট্রিটমেন্ট, ডায়াগনোসিস, প্রিভেনশন নিয়ে কাজ করে, তাহলে ডিজিজেস। এখন এটা ডিজিজগুলা কি ধরনের ডিজিজ, কিসের সাথে সম্পর্কিত? মানব দেহের হৃৎপিণ্ডের সাথে এবং রক্তনালীর সাথে। তাহলে আমরা বলবো related to diseases related to human heart, heart and blood vessel বলতে পারি। হ্যাঁ, ব্লাড ভেসেল মানে হচ্ছে রক্তনালী, আমরা ওই যে ইয়ার ভেসেলস বলি, এটা একটা। অথবা আরেকটা হচ্ছে সার্কুলেটরি সিস্টেম বলতে পারি, যেটা দিয়ে সার্কুলেট হয়, বা নালী মানে কি, রক্ত যেখান দিয়ে সার্কুলেট হয়, এটাকে আমরা, হ্যাঁ, এটাকে সার্কুলেটরি সিস্টেম বলা হয়, সিস্টেম।
রক্ত সঞ্চালন হয় যে।
ওকে, আমরা ব্লাড ভেসেল না বলে সার্কুলেটরি সিস্টেম বলতে পারবো, no problem at all. Okay, এটা সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে কমন ধারা। আপনি চাইলে ওই বাক্য আর এই বাক্য দুইটা একসাথে করতে পারেন। আমি একটু এটাকে কপি করি। ওকে, কোন দুইটা বাক্য বললাম, এই দুইটা বাক্যকে একসাথে লাগে অ্যাড করে করতে পারেন। ওকে, আসেন কি বললাম দেখেন, আমরা এই লাইনটাকে একটু সংক্ষিপ্ত করে একটু প্র্যাকটিক্যাল করতে পারি। যেমন ধরেন কার্ডিওলজি, কার্ডিওলজি কমা দিয়ে এটা সম্পর্কে ইনফরমেশন দেবে, এটা মেডিকেল সায়েন্সের একটা ভাইটাল ব্রাঞ্চ। তাহলে a vital branch of vital branch of medical science, branch of medical science was wrong science. Okay, comma দিয়ে ওই তথ্যটা দিলাম। এবার এই কার্ডিওলজি এই ব্যাপারটা কি নিয়ে ডিল করে সেটাকে আমি এক বাক্যের মধ্যে রাখলাম। কার্ডিওলজি ডিলস উইথ অথবা ফোকাস অন, ডিলস উইথ কি নিয়ে কাজ করে বলেন তো, কি ছিল? Diagnosis,
Diagnosis.
diagnosis, diagnosis, prevention,
And treatment of.
Prevention and treatment and treatment of disease. হ্যাঁ, মানে ডিজিজের ট্রিটমেন্ট নিয়ে কাজ করে, ট্রিটমেন্ট অফ ডিজিজ। এবং এই ডিজিজগুলো কিসের সাথে সম্পর্কিত ডিজিজ, হ্যাঁ, disease diseases related to related to কি ছিল আমাদের যেন, রক্তনালী, আর একটা হচ্ছে হিউম্যান।
এখানে কি কনসার্ন উইথ
আচ্ছা,
Heart and heart and heart
দেওয়া যায় তো related to এর জায়গায়?
রিলেটেড যা কি
কনসার্নড উইথ,
ডিজিজ তো আর নিজে কনসার্ন হইতে পারে না, এটা কনসার্ন
কনসার্নড উইথ মানে সংশ্লিষ্ট
এটা সম্পর্কিত।
না, ডিজিজের ক্ষেত্রে হবে না, এটা হচ্ছে আপনার কর্তৃপক্ষের ক্ষেত্রে আমরা বেশি দিতে পারি আর কি, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, কনসার্ন অথরিটি বলি, ঠিক আছে।
না, কনসার্নড উইথ তারা তো ওই যে this article is concerned with climate change এরকমও বলা হয়।
ওইটা আর্টিকেলকে একটা এন্টিটি হিসেবে ধরা হয়েছে যে আর্টিকেলটা কি রিলেটেড। হ্যাঁ, অ্যান্ড ডিজিজকে আপনি এভাবে যদি করতে চান, না ওইভাবে হবে না, না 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 ওইটা ওইটা ইয়া হয় না, মানে সাউন্ডস ওকে হয় না আমার কাছে। এটাকে বোঝানো একটু কঠিন, আপনার কেমনে বোঝাবো ওকে হয় না। আচ্ছা, এটা পরে আসতেছি। ডিজিজ রিলেটেড টু কি কি বলছিলাম, human heart
Human heart.
Heart
Heart and blood vessels.
heart and blood vessel.
অথবা সার্কুলেটরি সার্কুলেটরি সিস্টেম। ওকে, আচ্ছা, আপনি যে ব্যাপারটা বলছেন ওইটাকে মানে ব্যাপারটা হচ্ছে কি, যখন ডিজিজকে কনসার্নের সাথে লিখতে যাব এটার একটা প্রবলেম ক্রিয়েট হয়, মানে কনসার্ন উইথ বলছেন না আপনি,
জি স্যার.
এটা দ্বারা এই ডিজিজের পরিচিতি না, ডিজিজটা মানে কোন বিষয়টার উপর মানে এটাকে ফোকাস করতেছে সেটা বোঝাচ্ছে। যেমন আর্টিকেল কনসার্ন উইথটা হচ্ছে ফোকাস করা, আর্টিকেলটা কিসে ফোকাস করতেছে বা কোন বিষয়ে ওইটা ওকে ফাইন, কোন বিষয়ে ফোকাস করতেছে। কিন্তু ডিজিজের ক্ষেত্রে আপনি ওইটা পরিচয় দিছেন। হ্যাঁ, আমি যে দুইটা নাম উল্লেখ করছি হচ্ছে ডিজিজটার পরিচয়, যে এই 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 সাথে সম্পর্কিত আর কি। ওটা আপনি যেভাবে বলছেন ওইভাবে দেওয়া যাবে না। কনসার্ন উইথ আমার কাছে সামঞ্জস্য মনে হচ্ছে না।
Okay sir, thank you.
ওকে, আচ্ছা, হ্যাঁ, বর্তমানে রোগ এটাকে অন্যভাবেও দেয়া যায়, আপনি মানে রিলেটেড দিয়েই দেয়া লাগবে ব্যাপারটা এমন না, ডিজিজ লাইক এরকম দিতে পারেন, like human disorder, heart disorder, disorder এরকম দিতে পারেন,
Thank you sir.
অ্যাসোসিয়েটেড উইথ দেওয়া যাবে?
অ্যাসোসিয়েটেড উইথ দেওয়া যাবে, হ্যাঁ, এগুলোর সাথে সম্পর্ক, এই অ্যাসোসিয়েট উইথটাও মিলে, কিন্তু কনসার্নের ব্যাপারটা একটু ডিফারেন্ট কিছু মিন করে।
আচ্ছা ভাইয়া, এখানে ডিল ডিল উইথটা হচ্ছে ভার্ব নাকি, আর ওই বাকি দুটো হচ্ছে সাবজেক্ট?
ডিলটা হচ্ছে ভার্ব, ডিল
একসাথে করলেন তো? জি জি হ্যাঁ, তাহলে কার্ডিওলজি আর ওই a vital branch of medical science, এই দুটো সাবজেক্ট।
না, cardiology subject. A vital branch of medical science, এটা তো পরিচয়।
আচ্ছা জি subject.
ভাইয়া, ভিডিও শুধু হ্যাং করছে বারবার, আপনার ইয়েটা স্ক্রিনটা হ্যাং করছে, দাঁড়াই থেকে কিছু।
আসেন, হাবিব অ্যান ইংলিশ ইনস্ট্রাক্টর, এটা হচ্ছে পরিচয় দিলাম। তারপরে মূল বাক্য হচ্ছে, ধরেন বললাম loves to play cricket, loves to play cricket, এটা তাহলে কি অ্যান ইংলিশ ইনস্ট্রাক্টর হাবিব দুইটাই সাবজেক্ট এখানে, যিনি কোয়েশ্চেনটা করছেন?
না ভাইয়া, আমি এটা
তাহলে বুঝছেন তো এই এটা আর ওইটা একেবারে সেম জিনিস।
শুধু হাবিব হচ্ছে সাবজেক্ট। জি ভাইয়া, বুঝতে পারছি। মানে ভাইয়া আমার মানে প্রশ্নটা ছিল যে ওই দুটা বাক্যে একটা বাক্যের মধ্যে আপনি হচ্ছে করলেন তো, মানে ওই দুটা বাংলা বাক্য একটা সেন্টেন্সের মধ্যে করলেন সেজন্য।
Okay okay, it's okay, it's okay.